আয়নার মতো স্বচ্ছ নির্বাচন করার প্রত্যাশা, নির্বাচন ভালো না হওয়ার কোনো সুযোগ নেই জানিয়েছেন সিইসি। বাংলাদেশের নির্বাচন নিয়ে অনেক দেশের মতো অপেক্ষায় আছে তুরস্ক, মন্তব্য আমির খসরুর। দীর্ঘ 2 দশক পর গণমাধ্যমের মুখোমুখি, দ্রুতই দেশে ফিরবেন, সাক্ষাৎকারে নিজেই জানালেন তারেক রহমান। ভারতে হাসিনার অবস্থান আইনি বিষয়, সমাধানে প্রয়োজন দুদেশের পরামর্শ বলেছেন বিক্রম মিশ্রি। এবং ভারতের প্রধান বিচারপতির দিকে জুতা ছুঁড়ে মারলেন আইনজীবী, ঘটনাস্থলে অভিযুক্ত আটক। আমন্ত্রণ সন্ধ্যা ৭টার নিউজে, আপনাদের সাথে রয়েছে আমি মামদুহা রাইসা।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ভালো না হওয়ার কোনো সুযোগ জাতি হিসেবে আমাদের কাছে নেই বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. তিনি বলেন, সবাই মিলে এই নির্বাচন করতে হবে, ইলেকশন কমিশনের পক্ষে এককভাবে সামাল দেওয়া সম্ভব হবে না। সোমবার বিকেল 2:45টায় রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রিন্ট ও অনলাইন গণমাধ্যমের সাংবাদিকদের সঙ্গে সংলাপের সূচনা লগ্নে তিনি এসব কথা বলেন। নাসির উদ্দিন বলেন, আপনারা সাংবাদিক ওপিনিয়ন মেকিংয়ের কারিগর, সেই সুযোগটা আমরা নিতে চাই। এই নির্বাচন ফ্রি ফেয়ার হতে হবে, অবশ্যই অংশগ্রহণমূলক হতে হবে। সিইসি বলেন, আমরা ভোটার তালিকা হালনাগাদ করেছি একাধিকবার, এটা করতে গিয়ে ভোটারদের মধ্যে একটা সচেতনতা তৈরি হয়েছে, এটার খুব দরকার ছিল।
আমার নাম জিয়াউল হক। আমি।
বাংলাদেশের নির্বাচন নিয়ে অনেক দেশের মতো অপেক্ষায় রয়েছে তুরস্ক। নতুন সরকারের সঙ্গে দেশটি কাজ করতে উদ্গ্রীব বলে জানালেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। সোমবার বিকেলে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে ঢাকায় সফররত তুরস্কের উপপররাষ্ট্রমন্ত্রী এ বেরিস একিনচি ও ঢাকায় নিযুক্ত তুরস্কের রাষ্ট্রদূত রামিস সেনের সঙ্গে সাক্ষাতে শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি।
হ্যাঁ, নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে এবং সবাই নির্বাচনের অপেক্ষায় আছে। টার্কিও তারাও সবাই নির্বাচনের পরবর্তী যে bangladesh দেখতে চাই, আমরা যেহেতু bangladesh গড়তে চাই, টার্কির সাথে নির্বাচনের পরবর্তী সময়ে যে বাংলাদেশের সম্পর্ক কি কি হতে পারে, যেগুলো আমি বললাম, এসব সম্পর্ক কিভাবে আরও বাড়ানো যায় সেটা আলোচনা এসেছে। এবং নির্বাচন তো নিশ্চয়ই সবাই টার্কিও সবার মতো অতি সত্বর নির্বাচনের মাধ্যমে নতুন সরকার আসলে নতুন সরকারের সাথে কাজ করার জন্য উদ্গ্রীব। জিয়া রহমান সাহেবের সময় থেকে ওআইসি থেকে শুরু করে যে গভীর সম্পর্ক আছে, bangladesh তুরস্ক সম্পর্ক এখনও তাই আছে, ভবিষ্যতেও সেটাই থাকবে।
এটা পিপল টু পিপল।
এখন যদি ব্যক্তিগতভাবে কারো সম্পর্ক থাকার, সেটা তো তাদের নিজস্ব ব্যাপার। আমি দুই দেশের সম্পর্কের কথা বলছি। দুই দেশের সম্পর্কের কথা যেটা আলোচনা হয়েছে সেটা সব সময় ছিল, এখনও আছে, আগামী দিনেও থাকবে। অন্যদের ব্যক্তিগত সম্পর্কের ব্যাপারে তো এখানে আলোচনা হয়নি, সেটা তো থাকতেই পারে, সেটা দুই দেশের সম্পর্ক না।
অন্য কোনো প্রতীক নিয়ে নয়, শাপলার প্রতীক নিয়ে এনসিপি আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। বলেন, শাপলার প্রতীক পেতে যেহেতু আইনগত কোনো বাধা নেই, তাই আগামী নির্বাচনে এনসিপি শাপলার প্রতীক নিয়ে অংশগ্রহণ করবে। সোমবার দুপুরে শহরের একটি হোটেলে সংবাদ সম্মেলনে এ কথা বলেন তিনি। সার্জিস আলম বলেন, নির্বাচন কমিশনকে অনুরোধ করবেন তারা যেন জায়গা থেকে সঠিক দায়িত্ব পালন করে। অতীত ও আগামীর একটি দল একটি প্রতীক নিয়ে যেন জনগণের কাছে পৌঁছাতে পারে, তারা যেন নির্বাচন করতে পারে। তিনি আরও বলেন, যদি নির্বাচন কমিশন গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে তাদের সক্রিয়তা বজায় রাখতে না পারে, শাপলার প্রতীক না দেয়, তাহলে এই নির্বাচন কমিশন আগামী নির্বাচনে কাজ করার আস্থা হারিয়ে ফেলবে।
আমাদের আইনগত কোনো বাধা নাই, নির্বাচন কমিশনও দেখাতে পারে নাই। তার মানে কি এটা নির্বাচন কমিশনের স্বেচ্ছাচারিতা অথবা বাইরের কোনো চাপ যে কারণে তারা দিতে চাচ্ছে না। অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে একটা স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠান থেকে আমরা এই স্বেচ্ছাচারিতা আচরণ আমরা একসেপ্ট করব, মেনে নিব, এটা মেনে নিয়ে তাদের মাধ্যমে আবার একটা নির্বাচনে যাব, ওই নির্বাচন স্বচ্ছ হবে, সুষ্ঠু হবে, এই বিশ্বাস আমরা করি না এবং এ কারণে ওইটা আমরা মেনে নিব না। এবং যদি এটা তারা করার চেষ্টা করে তাদের উপরে নির্বাচনকে কেন্দ্র করে আমার কোনো আস্থা বা আমাদের কোনো আর আস্থা থাকবে না। না, কোনো একটা রাজনৈতিক দল তাদের জায়গা থেকে নোট অফ ডিসেন্ট যদি দিয়ে দেয় আর ওইটা বাংলাদেশের সকল রাজনৈতিক দল তাদের জায়গায় মত দিল, জনগণ ওইটার পক্ষে, আর ওইটা একটা রাজনৈতিক দল চাইলেই তাদের মন মতো দলীয় এজেন্ডা বাস্তবায়ন।
দীর্ঘ 2 দশক পর গণমাধ্যমে মুখোমুখি সাক্ষাৎকার দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দীর্ঘ এই সাক্ষাৎকারে আগামী নির্বাচনে দলের কৌশল, আওয়ামী লীগের রাজনীতি ও তাদের নেতাকর্মীদের বিচার, বাংলাদেশের নির্বাচন কেন্দ্রিক রাজনীতি সহ সমসাময়িক নানা বিষয়ে বিএনপির অবস্থান তুলে ধরেছেন তিনি। কবে নাগাদ দেশে ফিরতে পারেন এমন প্রশ্নের জবাবে তারেক রহমান বলেন, দ্রুতই দেশে ফিরবেন তিনি। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
রাজনৈতিক বৈরিতার শিকার হয়ে প্রায় ১৭ বছর নিজের দেশ ছেড়ে লন্ডনে নির্বাসিত জীবনযাপন করছেন তারেক রহমান। সেখান থেকে ভার্চুয়ালি দলের বিভিন্ন প্রোগ্রামে অংশ নিয়ে দলীয় সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করছেন তিনি। তবে এর মধ্যে সরাসরি কোনো গণমাধ্যমের প্ল্যাটফর্মে কথা বলেননি তিনি। পতিত আওয়ামী লীগ সরকারের আমলে তারেক রহমানের বক্তব্য গণমাধ্যমে প্রচারের নিষেধাজ্ঞা দিয়েছিল হাইকোর্ট। ২০২৪ সালের ৫ আগস্টের পর সেই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়। অবশেষে দীর্ঘ প্রায় ২ দশক পর গণমাধ্যমে মুখোমুখি সাক্ষাৎকার দিয়েছেন তারেক রহমান।
প্রথমে জানতে চাই আপনি কেমন আছেন, আপনার সময় কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ, আমি শারীরিকভাবে ভালো আছি।
দীর্ঘ এই সাক্ষাৎকারে আগামী নির্বাচনে দলের কৌশল, আওয়ামী লীগের রাজনীতি ও তাদের নেতাকর্মীদের বিচার, বাংলাদেশের নির্বাচন কেন্দ্রিক রাজনীতি সহ সমসাময়িক নানা বিষয়ে বিএনপির অবস্থান তুলে ধরেছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। কবে নাগাদ দেশে ফিরতে পারেন এমন প্রশ্নের জবাবে তারেক রহমান বলেন, দ্রুতই দেশে ফিরবেন তিনি।
কিছু সঙ্গত কারণে হয়তো ফেরাটা হয়ে ওঠেনি এখনো, তবে সময় তো চলে এসছে মনে হয়। ইনশাল্লাহ দ্রুতই ফিরে আসব।
সেটা কবে আমরা কি জানতে পারি?
দ্রুতই।
নির্বাচনের আগে দেশে আসার সম্ভাবনা নিয়ে তারেক রহমান বলেন, একজন রাজনৈতিক কর্মী হিসেবে নির্বাচনের সঙ্গে ওতপ্রোত সম্পর্ক। নির্বাচনের সময় জনগণের সাথে জনগণের মাঝেই থাকার প্রত্যাশা ব্যক্ত করেন তিনি। দেশে ফেরার বিষয়ে নিরাপত্তা ইস্যু নিয়ে করা প্রশ্নের জবাবে তারেক বলেন, বিভিন্ন রকম শঙ্কার কথা তো শুনেছেন, সরকারেরও বিভিন্ন ব্যক্তির কাছ থেকেও তো অনেক সময় অনেক শঙ্কার কথা বিভিন্ন মাধ্যমে বিভিন্ন মিডিয়াতে প্রকাশিত হয়েছে।
বিভিন্ন রকম শঙ্কার কথা তো আমরা অনেক সময় বিভিন্ন ব্যক্তির কাছে তো শুনেছি, সরকারেরও বিভিন্ন ব্যক্তির কাছ থেকেও তো অনেক সময় অনেক শঙ্কার কথা বিভিন্ন মাধ্যমে বিভিন্ন মিডিয়াতে প্রকাশিত হয়েছে।
নিজেকে জুলাই গণ অভ্যুত্থানের মাস্টারমাইন্ড হিসেবে দেখেন কিনা এমন প্রশ্নের জবাবে তারেক রহমান বলেন, তিনি কখনোই নিজেকে মাস্টারমাইন্ড হিসেবে দেখেন না।
আপনি কি নিজেকে এই আন্দোলনের মাস্টারমাইন্ড হিসেবে দেখেন?
<laughs> না।
কোনো দল কোনো ব্যক্তি নয়, এই আন্দোলনের মাস্টারমাইন্ড বাংলাদেশের গণতন্ত্রকামী জনগণ। ফেব্রুয়ারিতে নির্বাচন, এই নিয়ে আস্থা কতটা আছে তার জবাবে সরকার সব রকম উদ্যোগ পর্যায়ক্রমিকভাবে গ্রহণ করবেন বলে আশা ব্যক্ত করেন তারেক রহমান। এছাড়াও আওয়ামী লীগ প্রসঙ্গে তারেক রহমান বলেন, দল হিসেবে আওয়ামী লীগ যদি অন্যায় করে থাকে তবে দেশের আইন অনুযায়ী তার বিচার হবে, দেশের আইন সিদ্ধান্ত নেবে। তিনি বলেন, অন্যায়কারীর বিচার হতে হবে, সেটি ব্যক্তি হোক বা দলই হোক। তাসলিমা তিথি, Jago News.
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে অবস্থান এবং তাতে বাংলাদেশ ভারত সম্পর্কের ওপর সম্ভাব্য প্রভাব নিয়ে মন্তব্য করতে গিয়ে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বলেছেন, বিষয়টি একটি বিচারিক ও আইনি প্রক্রিয়া যা দুই দেশের সরকারের মধ্যে সংলাপ ও পরামর্শ সাপেক্ষ। তিনি বলেন, আমরা বিষয়গুলো পর্যালোচনা করছি। বাংলাদেশের কর্তৃপক্ষের সঙ্গে এসব বিষয়ে একযোগে কাজ করতে আমরা আগ্রহী। এই মুহূর্তে এর বাইরে কিছু বলা গঠনমূলক হবে বলে আমি মনে করি না। ভারত সফররত বাংলাদেশের কূটনৈতিক সংবাদদাতাদের সংগঠন ডিক্যাব সদস্যের সঙ্গে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের আয়োজিত এক মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। এ সময় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল, যুগ্ম সচিব বি শ্যাম, ডিক্যাব সভাপতি AKM Moinuddin এবং সাধারণ সম্পাদক আরিফুজ্জামান মামুন উপস্থিত ছিলেন। বাংলাদেশে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনাকে পুনর্বহালের চেষ্টা করা হচ্ছে কিনা এমন প্রশ্নে বিক্রম মিশ্রি বলেন, আমরা শুধু চাই বাংলাদেশের জনগণ যেন গণতান্ত্রিকভাবে তাদের ম্যান্ডেট প্রকাশের সুযোগ পায়।
কয়েকদিনের টানা ভারী বৃষ্টি আর উজানের পাহাড়ি ঢলে বিপদসীমা অতিক্রম করেছে তিস্তা নদীর পানি। সোমবার সকাল ৬টায় দেশের বৃহত্তম সেচ প্রকল্প তিস্তা ব্যারেজের ডালিয়া পয়েন্টে পানির প্রবাহ রেকর্ড করা হয় ৫২.২৫ মিটার, যা বিপদসীমার ১০ সেন্টিমিটার ওপরে। এর ফলে জেলার বিভিন্ন নিম্নাঞ্চল ও সড়ক সহ বহু এলাকার ঘরবাড়ি প্লাবিত হয়েছে। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, সোমবার সকাল ৯টা পর্যন্ত অন্তত ১২ ঘণ্টা তিস্তা নদীর পানি বিপদসীমার ওপরে প্রবাহিত হচ্ছে। এতে লালমনিরহাট, নীলফামারী, রংপুর ও কুড়িগ্রাম জেলার নিম্নাঞ্চল প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। স্থানীয়রা জানান, গত দুই দিনের ভারী বৃষ্টিপাত ও উজানের ঢলে তিস্তার পানি ক্রমাগত বাড়ছে। রোববার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ১২ ঘন্টায় পানি বেড়েছে প্রায় ৮০ সেন্টিমিটার। সন্ধ্যা ৬টা থেকে পানি বিপদসীমার ওপরে প্রবাহিত হয়। সোমবার সকাল ৬টা পর্যন্ত একই পরিমাণ পানি রয়েছে। এতে নদী তীরবর্তী এলাকার বহু পরিবার পানিবন্দী হয়ে পড়েছে।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। ভারতের সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি ভূষণ রামকৃষ্ণ গাভাইয়ের দিকে জুতা নিক্ষেপ করেছেন এক প্রবীণ ব্যক্তি। সোমবার সকালে আদালতে এ ঘটনা ঘটে। তবে জুতাটি গাভাইয়ের বেঞ্চ পর্যন্ত পৌঁছায়নি ও নিরাপত্তা কর্মীরা ঘটনাস্থলেই অভিযুক্তকে আটক করেছেন। চাঞ্চল্যকর এ ঘটনার সময় সম্পূর্ণ শান্ত ছিলেন প্রধান বিচারপতি গাভাই। তিনি বলেন, আমি এমন ঘটনায় প্রভাবিত হওয়ার মানুষ নই, শুনানি চলুক। এরপর কোনো বিরতি ছাড়াই তিনি শুনানি চালিয়ে যান। প্রত্যক্ষদর্শীরা জানান, দিনের প্রথম মামলার শুনানি শুরু হতেই এক প্রবীণ ব্যক্তি হঠাৎ চিৎকার করে বলতে থাকেন, সনাতনের অপমান ভারত সহ্য করবে না। এরপর তিনি জুতা ছুঁড়ে মারেন প্রধান বিচারপতির দিকে। দ্রুত প্রতিক্রিয়া জানিয়ে আদালতের নিরাপত্তা কর্মীরা তাকে আটক করে নিয়ে যান। জানা গেছে, আটক ব্যক্তির কাছে সুপ্রিম কোর্টের প্রক্সিমিটি কার্ড ছিল, যা সাধারণত আইনজীবী ও আদালতের কর্মীদের দেওয়া হয়। ওই কার্ডে নাম লেখা ছিল কিশোর রাকেশ। কেন তিনি প্রধান বিচারপতিকে লক্ষ্য করে এমন কাজ করলেন তা এখনও স্পষ্ট নয়। নিরাপত্তা সংস্থা তার উদ্দেশ্যে জানতে জিজ্ঞাসাবাদ করছে। ইন্দোনেশিয়ায় স্কুল ধসে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৫৪ জনে। উদ্ধারকারীরা এখনও নিখোঁজদের সন্ধানে কাজ করে যাচ্ছেন। স্থানীয় কর্মকর্তারা এ তথ্য জানিয়েছেন। গেল ২৯ সেপ্টেম্বর পূর্ব জাভা প্রদেশের সিদোয়ারজো শহরের আল খোজেনি ইসলামিক বোর্ডিং স্কুলে এই দুর্ঘটনা ঘটে। দুপুরের নামাজ চলাকালে ভবনের ভিত্তির ওপরের তলায় চলমান নির্মাণ কাজের চাপ সামলাতে না পেরে ধসে পড়ে এবং শতাধিক কিশোর শিক্ষার্থীর ওপর ভেঙে পড়ে। জাতীয় অনুসন্ধান ও উদ্ধার সংস্থার অপারেশন ডিরেক্টর জুধি ব্রামান্তিও এক সংবাদ সম্মেলনে বলেন, ৫৪ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। ধ্বংসস্তূপের মধ্য থেকে নিখোঁজদের উদ্ধারের এখনও কাজ করে যাচ্ছে উদ্ধারকর্মীরা। জাতীয় দুর্যোগ সংস্থার উপপ্রধান বুদি ইরাওয়ান বলেন, এটি ছিল এখন পর্যন্ত ইন্দোনেশিয়ার সবচেয়ে মারাত্মক দুর্যোগ। তিনি আরও বলেন, কমপক্ষে ১৩ জন এখনও নিখোঁজ রয়েছেন। সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। আয়নার মতো স্বচ্ছ নির্বাচন করার প্রত্যাশা, নির্বাচন ভালো না হওয়ার কোনো সুযোগ নেই জানিয়েছেন সিইসি। bangladesh এর নির্বাচন নিয়ে অনেক দেশের মতো অপেক্ষায় আছে তুরস্ক, মন্তব্য আমির খসরুর। দীর্ঘ ২ দশক পর গণমাধ্যমের মুখোমুখি, দ্রুতই দেশে ফিরবেন সাক্ষাৎকারে নিজেই জানালেন তারেক রহমান। ভারতে হাসিনার অবস্থান আইনি বিষয়, সমাধানে প্রয়োজন দুদেশের পরামর্শ জানিয়েছেন বিক্রম মিশ্রি। এবং ভারতের প্রধান বিচারপতির দিকে জুতা ছুড়ে মারলেন আইনজীবী, ঘটনাস্থলে অভিযুক্ত আটক। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube চ্যানেল। ধন্যবাদ সবাইকে।